শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে আবারও বিব্রতকর পরিস্থিতিতে পড়েছে ভারত ও বাংলাদেশ। ক্ষমতা হারিয়ে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশকে অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে। অন্তর্বর্তী সরকারের দাবি, ভারতে বসেই হাসিনা তার সমর্থকদের সহিংস কর্মকাণ্ডে উস্কানি দিচ্ছেন, যার লক্ষ্য দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন বানচাল করা। এ সংক্রান্ত একাধিক অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বলে দাবি করা হচ্ছে। গণহত্যার মামলায় বাংলাদেশের আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার প্রত্যর্পণ প্রশ্নে দুই দেশের সম্পর্কে এমনিতেই চাপ রয়েছে। এর মধ্যেই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশের স্বার্থবিরোধী কোনো কর্মকাণ্ডে ভারতের ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হয়নি। রবিবার এক বিবৃতিতে নয়াদিল্লি এই অভিযোগ সরাসরি নাকচ করেছে। এর আগে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি পুনর্ব্যক্ত করে। পাশাপাশি যুবনেতা শরীফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় জড়িতদের ভারতে পালানোর সুযোগ না দিতে অনুরোধ জানানো হয়। সহিংসতা বাড়তে থাকলে দুই দেশের সম্পর্ক আরও অবনতির আশঙ্কা করছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।